নমস্কার। আগামী শনিবার অর্থাৎ আটই ফেব্রুয়ারি
একটি ছোট ছবি Onno Monon নিয়ে আসতে চলেছে। ছবিটির নাম মায়ানগরীর রাত। এই ছবিটি পরিচালনা করেছেন শ্রী দেবপ্রতিম দাশগুপ্ত।
আমাকে এই প্রযোজনায় কল টাইম দেওয়া হয়েছিল রাত্রি সাড়ে তিনটের সময়। আমি তিনটের সময় যথারীতি পৌঁছে গেছিলাম। আমায় যে জায়গায় বলা হয়েছিল সেখানে কেউ নেই, অন্ধকার শুনশান করছে। আমি আমার পরিচালককে ফোন করলাম, তিনি বললেন আমি বালিগঞ্জ স্টেশনে আছি, ওখানে শ্যুট করছি আমি। তো উনি যথারীতি আসলেন। তারপর আমাদের সেই প্রযোজনার শুটিংটা প্রায় সকাল সাড়ে ছটা থেকে সাতটা পর্যন্ত চললো। সেটা বাবুঘাট গেছিলাম আমরা, সেখানে চললো।
অন্য গল্প এর মধ্যে আনা হয়েছে, একটা এক্সপেরিমেন্ট করা হয়েছে। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, আপনারা প্রত্যেকে দেখবেন ছবিটা। সকলে ভালো থাকবেন, নমস্কার।
খোকা, একবার এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ বলেন।
এত রাতে কার বাড়ি যাবে?
না, বাড়ি না, এমনিই ঘুরছি।
এমনিই ঘুরছো? <laughs> বাবা, ঘোরার আর সময় পেলে না। বেশি ঘুরো না কিন্তু, পুলিশ কিন্তু টহল দিচ্ছে। এমন সব প্রশ্ন করবে যে তখন হাতি বলতে হাতিবাগান বেরিয়ে যাবে।
মানে?